জোহার সবাইকে আর ওয়েলকাম সবাইকে আমার KUDMALI EDUCATION চ্যানেলে। আমরা ডহনডালি পড়ে এলিও। ডহনডালি আজকের পাঠটায় আমরা দেখব হড়পা বানে আনখা টানে সেটা। এটাই আমরা জানব যে ঝুনপুকি বন যাইতেলি যে পাত তড়েলাই দতন তড়েলাই সেই জায়গায় একটা নদী রয়েলে, যেটা ইচড়ি নদী নাম একলে, যেটা ঝিরিক ঝিরিক পানি রয়েলে। ওটাই সারা বছর টুকু টুকু পানি গিললেও বর্ষা মাসে কিন্তু ওটাই দমে আনেতে লেগে একটা বান আবেতে লেগে দমে পানি বইতে লেগে। সেই সময় যে বড় বড় গাছগিলা বহি আবেতে লেগে, ধাসনাগিলা ধসি যাইতে লেগে, একেবারে উথাল পাথাল হইতে লেগে। ওটা পায়রায় একটালে নদীটা ইপারলে উপার গেলে বিপদ এক শেষ নাই। বড় বড় দমে অজগর সাপ মানুষ খাওয়া রকম দমে বড় বড় নাভেতলা এগুলা দেখিকে সিঁড়ি যাইতে ডমে ডর লাগিতেলে। কিন্তু ঝুনপুকি কর আজকাল এগুলা অতেক ডর নেই লাগে, কাইন ঝুনপুকি একদম ছুটুলে 3-4 বছর বয়সলেই বন আবেক শুরু করলাই। একর এখন মনটাই হেবেক যে ওটা যদি ডাবকা ফাড়িকে উপার যাই পারিতেলে তো বারে ভালো হইতলে, ওকর ডর নেই লাগে। বহি যখন আবেগ তখন বড় বড় যে অজগর সাপ ঢর ঢামনা খরিস এগুলা উপরলে নিচ আওতে। আর যখন চ্যাং গড়ই সবে গিলা আর যখন বহিটা টানায় তখন এ মাছগিলা পুঁটি ডেড়কা এগুলা উপর দিকে উঠতে। যখন ঝুনপুকি ছুটু রইলি তখন এটা দেখিকে একদম ডরাই যাইতেলি। এখন একর অসনার লাগেনি। আগু সরই পরব যখন হেতেলে তো সরই পরবে মাটি দেওয়াই ওই ফুল করেতেলি, দেওয়ালে পুরন পাতা কেতেলি, ফুল দেবেতেলি, চোখ পুরেতেলি। এখন ওগুলা আর ঝুনপুকি মন নি করে কিঞ্জর পিঞ্জর খেলেতেলি। কিন্তু এখন বড় হেলাই ঝুনপুকি একবার ওকর মাইকে কহি এলে একটি গাই কিনে লাই যে দুধ ঘর ঘি খাব কইকে, কিন্তু ওকর মাই কইলে যে যদি গাই কিনসিক তাহলে তোকে পোয়ার জোগাড় করে হেতো, রাখে ঘার করে হেতো, আর ওকরা কর সময় নাই, রাখে কর জায়গা নাই, তো সেই জন্য কইছে স্নেহ ভালো হয়। ও কইছে একবার একটি খুকড়ি রাখ রই কেসন কটাসে টিনেক ফরকি উটকাইকে লেগিতে রহেন, সেই জন্য কইছে এরকমই যেসনে আইও সেটাই ঠিক হয়। তো ঝুনপুকি যেহেতু বড় হেলাই, ওকর উমর হেলাই 18 সাল, তো ঝুনপুকি আর এগুলাই মন নেই লাগে। আগু দতন পাত তড়ি লিখে চলে যাইতেলি, কিন্তু এখন ওই যে ইজরি নদীটা, সেই নদীটাই ওই অন্য সুর শুনে পাওয়াই। ওকর যে মধুমাস মানে যখন বর্ষা পেরাইকে, পরব তিহার পেরাই লেকে, জাড় মাস পেরাইকে যখন মধুমাস আইলাই, তখন যে পাখিকর কুইলি কুহনিকায় মধুমাছি যে ভঁৱরেক যে গুনগুনানি ঝুনপুকিকর এখন অন্যরকম শুনতে লাগে। ঝুনপুকি এখন অন্যরকম স্বপন দেখে, মধুমাছি এগুলাক সঙ্গে খেল খেলে, ফুলেক সঙ্গে লুকলুকানি খেলে। আগু আবেতেলি ছটপটাইকে পাত দতন খাড়িকে ওকর যেগুলা কাজ, ফুল ফল লড়িকে ও চলি যাইতেলি, কিন্তু এখন ওকর অন্যরকম লাগে। এ ঝুনপুকি যে আগু যে ইজরি নদীটাই পাত দতন তড়ি লেকে ওখান একটুকু জিরাইতেলি, থামেতেলি। আর ওকর মায়ে বার বার কহি দেলা যে এটাই আমরা গাঁয়েকর সীমানা হেকে কে, একলা আর পেরাইস না, নাহলে বিপদেক সন্স নাই। ওটা পেরালে উপর দিকে মানুষ খাওয়া জন্তু রহতে, জীব রহতে, বড় বড় ঢেঁকি সাপ রহতে, ওদিকে ঝুড় বেশি আহে, হাতি নাভত, ভালুক নাভত, ওদিকে যাইলে ওকে ছুটুলে বারে বারে মানা করলা হয়। কিন্তু ইবেরেই ঝুনপুকি আর পাত দতন তড়েক মন নাই। ও মুনগুমানে ভাবে হেলি আর ওকর পাত দতন খাড়াই মন নাই খেলে ওই ধীরে ধীরে কইকে ওই নদী পেরাইকে উপার দিকে যাইক শুরু করলি। ঝুনপুকি আগু দিকে যাই লাগলি, ওকর পাত দতন তড়েকর মন নাই। যেদিকে ওকে সবাই মানা করতে, ওকর মায়ে বারবার মানা করলা একে, ও কিন্তু ওহ ডহরে চলে লাগলি। ঝুনপুকি যাইতে যাইতে চলি তো গেলি, ওই নদীক পানি একটা অনারকম সুর শুনে পাওয়ে হেলি, পানির যে হদহদিটা সেইটা অনায় অনায় ও চলি গেলি, ঝুপ ঝাড় পেরাইকে ও চলি গেলি পাহাড়েকর ধুঁচুই। উহাঁ যাইকে দেখলি উহাঁ যাইকে ওই দেখলে সুরগুঞ্জাকে। সুরগুঞ্জাই ও বেখেয়ালে যে চলি গেলাই, তো ঝুনপুকি উহাঁ যাইকে দেখলে সুরগুঞ্জাই একটা শাল পিয়ারকর গাছেক পাশে অন্ঢি লেকে আনমনে বাঁশি বাজাবে। ওই ঝুনপুকিকে দেখেক নি। ঝুনপুকি উহাঁ পৌঁছি লেকে বহুতক্ষণ চুপচাপ দাঁড়াই রহলি, ওকর বাঁশিক রেগ শুনি লেকে। ঝুনপুকি সুরগুঞ্জাকে দেখলে মুড় ভর্তি ঘুমচাল চুল, কেরিয়া পাখর নিয়র চকচকিয়া দেহি, খার্রা গাতে বুন্দা বুন্দা ঘাম বাইরাহেক চকচকাইকে, হাতে আড় বাঁশি।
ঝুনপুকি ওকর বাসিক রেগ অনাউলি একেবারে এক মনে। সুরগুঞ্জাই যখন চোখ খোললাক তখন ঝুনপুকিকে দেখলেক, দুইও লোক ভালাভালি হেলা। সুরগুঞ্জাই ঝুনপুকিকে দেখি কইলেক, ও, ওজন্যে আজ কেরিয়া খুরির সাপিন কারিয়মণি আইন নাইখি। কহেছে ওজন্যে বোধহয় সত্যি মানে এগুলোকে যে বেটি ছোয়া, বেটি ছোয়াকর সহ্য নি করে পারেক, সেই জন্যই বোধহয় আইন নাইখি। ঝুনপুকি সুধিয়ালে, এটি কনে কাকর কথা কহিস? তখন সুরগুজাই কইলাক যে সাপিনি হেকি, রোজে আবে কিন্তু পাখান চাটানে হামর বাসিক রেগ অনাবে, কিন্তু আজ তোর আইল জানিকে বোধহয় আইন নাইখি, হামর সঙ্গ ওকর বেজায় পিরিত। ওকরা বহুতক্ষণ গল্প করলা। সুরগুঞ্জাই ঘুরিকে বাঁশি বাজাওলে, কইলেক তুই বহুত দূরলে আইলা আইস, কাহালে আইলা আইস, নাম সুধিয়াওলেক আর বসে কইলেকে। আর তাকর পরে আরেকবার বাঁশি বাজাওলেক, ঝুনপুকি এক মনে বসিকে অনাওলি। তাকর পরে ওকর পাতা পুছিলেকে কইলেক তুই তো বহুত দূরলে আইলা আইস, তোকে এবার ঘার ঘুরেলাই হেতু। সুরগুজাই ওকে লেগি রাখলেক, যেখানটালে ইজরি নদী হদদিক পাশ তক পৌঁছাই রাখলেক। ঝুনপুকি হুঁ কইলেক যে একর পর তোরাকও তো বেটা ছাক হেলে কিনা হেতন, তোরাকও তো ঘার ঘুরি যাই হেতন, তাহলে আমি এবার যাই পারবে। সুরগুজাই ঝুনপুকিকে আনি রাখলেক। শেষেক সময় ঝুনপুকি সুরগুজাকে সামলাই না পারিকে পেছু বাটেলে যাইকে সুরগুজাকে আঁকুয়াইকে ধরলেক। কিছুক্ষণ ওরকমই রইলা। তাকর পরে সুরগুজাই কইলেক, আজ ঘার যাই, অন্য দিন গালসাল হেতে, বহুত বেড়া গেলা হেক, তোর মায়ে ভালতো। তাহলে হামরা দেখলিও ঝুনপুকি আপন ঘার গেলি আর সুরগুঞ্জাও পাহাড়ের উপর দিকে গেলাকে। ওখরা দৌড়িকে উমকিকে যাই লাগলা দুয়ো লোক। যেসন ওখরাকে এখন মনে হয় পৃথিবীটা যেসন একদম সপুনেক মুলুক হেকে। তাহলে হামরা দেখলিও সুরগুঞ্জা আর ঝুনপুকিকে দেখা হেলেন। একর পর কিনা হেতেক, ঝুনপুকি তো বিনা পাত দতন খাড়িকেই আজ ঘার দিকে দৌড়লি, কাহেন উ এসে পাহাড়ের উপর চলি গে রহি। তাহলে সুরগুঞ্জাই, আর সুরগুঞ্জা হেকলাক গোরখি করইয়া। তাহলে ওকর গরু বাছুরকে হই আপন ঘার দিকে দৌড়াই দিলেকে চলি আইলা ঝুনপুকিকে পৌঁছালাই। তাহলে ওকরও কিনা হেলেক আর ঝুনপুকিকে ওকর মায়ে কিনা কইলেক, ঝুনপুকি কিনা জবাব দিলেক, জানেক জন্য পরেক পার্ট দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you.